Up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে আইডিটি নিয়ে আসলাম, আইডিটিতে বাহাত্তর লেভেল, তার সাথে রয়েছে সাতাত্তর লেভেল, আঠাশ হাজার লাইক, ফুল গোল্ডেন প্রোফাইল, তিনটায় লাইট পাস ছাড়া, আর তার সাথে নয়শো প্লাস ভোল্ট কালেকশন, ফুল সবগুলো ইভো রয়েছে, তার সাথে নয়টা ইভো গান ম্যাক্স। আর আপনারা সেখানে দেখতে পাচ্ছেন একাত্তর দিন উইকলি রয়েছে আর পঞ্চাশ দিনের মান্থলি রয়েছে। তো মোটমাট সাড়ে সাত হাজার বা সাতশো সাত হাজার তিনশোটা ডায়মন্ডের মতো। তো ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে যারা এখনও দেখছেন না তাদেরকে বলবো ফুল ভিডিওটা দেখবেন, আর ভিডিওতে লাইক দিবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর পেজে যারা নতুন পেজটিকে ফলো করে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছে ভোল্ডে। ভোল্ডে কী কী রয়েছে? ভোল্ডের সব টপ টপ লেভেলে ইনকিউবেটর বান্ডেল রয়েছে। হেডে কালেকশন প্রায় চারশো অষ্টআশিটার মতো রয়েছে। আর জোকারের বান্ডেল, জোকারের জোকারের বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মোটামুটি তিনশো পঁচাত্তরটার মতো রয়েছে। তার সাথে ফেসের স্কিন রয়েছে প্রায় একশো বিশটা। তো ভোল্ট কালেকশনে চলে যাচ্ছে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটিও একটি টপ ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটরের সেরা একটা টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটিও একটি টপ ইনকিউবেটর বান্ডেল। তার সাথে সিজন ওয়ান পুরানটা, তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে। এগুলো সব বইয়াই লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আরও একটি টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে আরও দুটো ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এটিও একটি টপ ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটিও ইনকিউবেটর বান্ডেল। তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেল রয়েছে, তার সাথে রয়েছে আর্থিক ব্লু, তার সাথে এটি মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। হিউজ লেভেলের বান্ডেল রয়েছে অ্যাকাউন্টটিতে, হিউজ লেভেলের। To be honestly one of the best একটা অ্যাকাউন্ট, কারণ অ্যাকাউন্টটিতে যে সকল কালেকশন রাইট now এক একটা ইনকিউবেটর বান্ডেলে তিনটা চারটা করে রয়েছে, এক একটা প্রত্যেকটা ইনকিউবেটর বান্ডেল চারোটা করে রয়েছে ব্রাদার। তো ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছেন না এখনও বলবো ফুল ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা হয়। দেখতে পাচ্ছেন তার সাথে এটাও রয়েছে মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে এই বান্ডেলটাও, তার সাথে ব্ল্যাক জোকারের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই জোকারের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে অনেক কিছু ডাউনলোড করা হয়নি, তো দিয়ে দিলাম। তো মোটামুটি আরও অনেকগুলো বান্ডেল এখন আনলক করা হয়নি, যদি চাইলে আনলক করলে আরও অনেকগুলো কালেকশন হয়ে যাবে। তো তো আর তো তেমন কিছু দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কি কি, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। মোটামুটি huge huge collection, huge huge. আমার লাইফে এত কালেকশন ওয়ালা অ্যাকাউন্ট খুবই কম দেখছি। তার সাথে জোকারের সবগুলো ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন।
তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল পেয়ে যাচ্ছি, তার সাথে সামুরাই বান্ডেল পেয়ে যাচ্ছি, সিজন ফোরের বান্ডেল, ফাইভের লাইট পাসটা পেয়ে যাচ্ছি যেটা ব্যাক করেছে, তার সাথে হিপ হপ বান্ডেল পেয়েছে পেয়ে যাচ্ছি। তার সাথে আর কী কী রয়েছে আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বান্ডেল এখনও মানে ডাউনলোড করা বাকি ছিল, তো ডাউনলোড দিয়ে দিলাম। তার সাথে এই জার্সিটাও রয়েছে, জার্সিটা জার্সির পিছনে থার্টি লেখা, তো আমার এটার কোনো আইডিয়া নেই, যদি আপনাদের আইডি থেকে আইডিয়া থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আর তো মোটামুটি জার্সি সবগুলো রয়েছে অ্যাভেলেবেল। তো এখানে অনেকগুলো বান্ডেল এটসেট্রা এটসেট্রা, তো আর তেমন কিছু নেই। ফুল বান্ডেলে চলে যাব। ফুল বান্ডেলে মোটামুটি এই বান্ডেলগুলো রয়েছে, তার সাথে রয়েছে এই বান্ডেলগুলো, তো দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ফুল বান্ডেল অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল সবগুলো রয়েছে, স্টার মার্ক করা, একশো বিয়াল্লিশটার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর তেমন কিছু নেই। তো এখন চলে যাবো ওয়াপন কালেকশনে। Evo M four one level four, তার সাথে এখানে সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল সেভেন, তার সাথে আরও দুটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি আঠারোটার মতো। Evo SCAR level seven, Titan SCAR রয়েছে, এখানে সব লেজেন্ডারি গান স্কিন। গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটা Evo Groza level four, Evo FAMAS level seven দেখতে পাচ্ছেন। আরও তিনটা ইনকিউবেটর বান্ডিল, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো এক্সএম এইট লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটর টপ এক্সএম এইটের স্কিন রয়েছে। ইভো এই A N ninety four level four, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এইটা ডাউনলোড করা নেই, ডাউনলোড দিয়ে দিলাম। এই ইউজির এক দুই তিন, তার সাথে প্যারাফলের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে এই উডপেকারের ইভো উডপেকার লেভেল ফাইভ দেখতে পাচ্ছেন। তার সাথে এম সিক্সটির লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। Evo U M P level seven, তার সাথে এখানেও level four M P Evo U M P রয়েছে, তার সাথে incubator skin Evo M P five level seven, তার সাথে রয়েছে এটা লেভেল ফোর থমসন, যেটা লেভেল ফোর, তার সাথে back Cobra M P forty level seven, তার সাথে হলো যে পকার এমপি ফোরটি দেখতে পাচ্ছেন। তার সাথে মোটামুটি যে সকল কালেকশন রয়েছে। পি নাইনটির দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো থমসন লেভেল ফোর, তার সাথে এগুলো টুকটাক জিনিসপত্র। ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, Evo M ten level seven, তার সাথে এটা রয়েছে লেভেল ফোর, টপ ইনকিউবেটর স্কিনটাও রয়েছে, ইভো টু শোটার লেভেল সেভেন, তার সাথে এগুলো টুকটাক জিনিসপত্র। তো আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। কাটানা এগুলো টুকটাক স্কিন, তার সাথে ফিসের স্কিন রয়েছে প্রায় ষাটটার মতো, তার সাথে প্রি অর্ডারের সবচেয়ে রেয়ার গ্লোয়াল স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর তেমন কিছু নেই ব্রাদার, তো যা ছিল টুকটাক তো আপনারা দেখলেনই। তো এই ছিল আজকের আইডিটিতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।